এই শোরুম উদ্বোধন উপলক্ষে দর্শকরা কি কি ধরনের ধামাকা ডিসকাউন্ট পাবে?
প্রত্যেকটা ইলেকট্রনিক্স আইটেমের উপরে পাচ্ছে 10% ডিসকাউন্ট। চুলা, তারপরে ক্যাবিনেট, kitchen hood, এগুলোর উপরে পাচ্ছে 10 থেকে 15% ডিসকাউন্ট, 15% ডিসকাউন্ট।
মানে 10 থেকে 15% পর্যন্ত দর্শক আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলোর উপরে কিন্তু ডিসকাউন্ট কিন্তু পাবেন।
আরও আছে, দেওয়া হয়নি।
ওকে ওকে, আনকমন সব ডিজাইন কিন্তু আপনারা কিন্তু ভিউয়ার্স এখানে কিন্তু পাবেন। আচ্ছা, এগুলো এই পাশে দেখতেছি বিভিন্ন ধরনের কড়াই রয়েছে আপনার কাছে। ওকে ওকে, হানিকমের কিন্তু বিভিন্ন ধরনের কড়াই কিন্তু আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স।
এই হানিকমের কটা
এইখানে দেখতেছি ভাই অনেক অনেক হচ্ছে আপনার কিচেন র্যাকের সলিউশন কালেকশন।
এটা একদমই নতুন আসছে গোল্ডেনের মধ্যে। হ্যাঁ, এটার ফাইবার, এটা ফাইবার, এটা ফাইবারের মধ্যে।
ওয়াও, অ্যালো বডির। আচ্ছা, বডিটা কি অ্যালো বডি?
হ্যাঁ, অ্যালোবডি, অ্যালোবডি plus ফাইবার.
ওকে, ফাইবারের মধ্যে হবে, মানে ঝং মরিচ আসবে না।
No no no, কোনো প্রকার এটা আপনার আমরা 10 বছরের মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
ওকে,
যদি 10 বছরের মধ্যে ফেটে যায়, ভেঙে যায়, আমি চেঞ্জ করে দিব।
প্রোডাক্টের উপরে। হুম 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 ওকে, চমৎকার ভ্যারাইটিস আছে। আচ্ছা, এগুলোর প্রাইসিং কেমন থেকে শুরু হবে?
জি, এটা প্রাইস সর্বনিম্ন ছোট্ট থেকে শুরু, যেমন ওগুলা 3500 টাকার থেকে শুরু করে 7000, 8000, 10,000 টাকা পর্যন্ত আছে।
ওই যে কোনায়। ওকে, 3500 টাকা থেকে শুরু করে 7000, 8000, 10,000 টাকা পর্যন্ত কিন্তু পাবেন।
জি,
আসসালামু আলাইকুম মির্জা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। খুব ভালো আছি ভাইজান।
ভাইজান, আপনার তো নতুন শোরুম উদ্বোধন হয়ে গেল, বিগ বাজার কিচেন সলিউশন।
জি জি, আজকে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কিচেন সলিউশন।
আচ্ছা, তো এই শোরুম উদ্বোধন উপলক্ষে দর্শকরা কি কি ধরনের ধামাকা ডিসকাউন্ট পাবে?
প্রত্যেকটা ইলেকট্রনিক্স আইটেমের উপরে পাচ্ছে 10% ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
আর কিচেন আইটেম যেমন আপনার কিচেন চুলা, তারপরে ক্যাবিনেট, kitchen hood, এগুলোর উপরে পাচ্ছে 10 থেকে 15% ডিসকাউন্ট, 15% ডিসকাউন্ট।
মানে 10 থেকে 15% পর্যন্ত দর্শক আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলোর উপরে কিন্তু ডিসকাউন্ট কিন্তু পাবেন। চলেন তাহলে আপনার শোরুমটা একটু ঘুরে দেখি।
হ্যাঁ জি, ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাশে দেখতেছি ভাইয়া অনেক অনেক নন স্টিকের প্রোডাক্ট, মার্বেলের প্রোডাক্ট, ছোটখাটো আইটেমগুলো।
এর জি, এগুলো হলো প্রত্যেকটাই হলো আপনার ইটালিয়ান আছে, জার্মানির আছে, সব সব হ্যাঁ, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের।
ওকে, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, হানিকম সবচেয়ে ট্রেন্ডিং একটা প্রোডাক্ট হানিকম।
তারপরে এই যে হানিকম, হানিকমের ট্রেন্ডিং
হানিকমের কি সকল আইটেম আপনার কাছে অ্যাভেলেবেল?
সব আছে আমার কাছে। দেখেন বিউটিফুল রুটি তাওয়া।
ও দেখেন, মানে রুটি তাওয়া থেকে শুরু করে সকল আইটেম কিন্তু পাবেন। এগুলোর বিভিন্ন সাইজ কিন্তু এবং প্রোডাক্টের মধ্যে কিন্তু খোদাই করে কিন্তু লেখা কিন্তু রয়েছে দর্শক, এই পিট করে।
এই যে 100% লেখা আছে, 316।
ওকে ওকে, চমৎকার।
হ্যাঁ,
এইটা হচ্ছে আপনার নন স্টিক হচ্ছে এবং এই ফ্রাই প্যানের সলিউশন, তাই তো?
এখানে দেখেন, এখানে আছে।
এই পাশে দেখেন কেনাকাটা হচ্ছে বিভিন্ন ধরনের কুকিং সেট থেকে শুরু করে অনেক অনেক কিন্তু বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছি। আচ্ছা, এই পাশে ভাইয়া এই যে বড় বড় সেটগুলো রয়েছে, এগুলো কেমন কি প্রাইসিং এর মধ্যে আপনার কাছে অ্যাভেলেবেল আছে?
এটা 7-এর থেকে শুরু করে 15-16 হাজার টাকার মধ্যে আছে।
আচ্ছা, 7000 টাকা থেকে শুরু করে কিন্তু 15,000 টাকা।
আচ্ছা, তারপরে এই দেখেন অনেক বড়, এটা হচ্ছে আপনার রোস্ট করার জন্য মাল্টিপ্যান, রোস্ট করবে, মাল্টি সব কিছু করতে পারবে এর মধ্যে।
আরে ভাই, মাল্টিপ্যান। হুম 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 ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা হচ্ছে মার্বেল কোটিং।
হুম
আচ্ছা, তারপরে এই আছে হানিকমে, it's a beautiful কড়াই, এটা রান্নাও করতে পারবে, এটা ইন্ডাকশনে ইউজ করতে পারবে, প্লাস এটা সার্ভিং করতে পারবে।
ওকে, ও চমৎকার, দেখেন সার্ভিংও করতে পারবে, চমৎকার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
আচ্ছা, তারপরে এই দেখেন
আচ্ছা, ওয়াও, হানিকমের কিন্তু চমৎকার সব প্রোডাক্ট কিন্তু রয়েছে।
হানিকমের বিউটিফুল।
ওরে
হানিকমের মধ্যে অনেক কোয়ালিটি আছে, এটা যে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। প্রত্যেকটা এই যে এর কোড নাম্বার দেওয়া আছে 316L।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা চমৎকার। এগুলো তো একেবারে লেজারের মধ্যে কিন্তু ডিজাইনগুলো হয়।
হ্যাঁ, লেজারের মধ্যে।
সাধারণত যারা নন স্টিক ইউজ করতে চান না, আপনারা কিন্তু বছরের পর বছর যারা ব্যবহার করতে চান, এটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। ওকে ভাই, দেখতেছি একেবারে চমৎকার সব ঘড়ির কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
আরে বাপরে বাপ, এত কালেকশন!
এত খুবই আনকমন।
আরে বাপ, আনকমন সব ডিজাইনে।
আরও আছে, আরও আছে, দেওয়া হয়নি।
ওকে ওকে, আনকমন সব ডিজাইন কিন্তু আপনারা কিন্তু ভিউয়ার্স এখানে কিন্তু পাবেন। আচ্ছা, এগুলো এই পাশে দেখতেছি বিভিন্ন ধরনের কড়াই রয়েছে আপনার কাছে। ওকে ওকে, হানিকমের কিন্তু বিভিন্ন ধরনের কড়াই কিন্তু আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছি।
এই হানিকমের করে
ওয়াও, মানে বিভিন্ন সাইজ, যে কোনো ডিজাইন।
বিভিন্ন সাইজ। জি, ও এটা সার্ভিং ট্রে ডিশ, এই যে কাচের মধ্যে।
আচ্ছা, ও চমৎকার।
এর বুফেট, এই যে বুফেট।
মানে দেখেন বুফেট ট্রেও কিন্তু এখানে কিন্তু রয়েছে ভিউয়ার্স, একেবারে গ্লাসের মধ্যে চমৎকার সব ডিজাইন।
এই যে 3 part, 2 part, 1 part, হ্যাঁ সব ধরনের।
ওয়াও, চমৎকার। আচ্ছা আচ্ছা, ওকে, 3 পার্ট 2 পার্ট কিন্তু পাবেন আপনারা।
আচ্ছা, তারপরে জুস জার
ওয়াও, মানে বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের কালেকশন কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু পেয়ে যাবেন এখানে।
ভাই,
ইন্ডাকশন দরকার।
আচ্ছা আচ্ছা, ওকে, অলরেডি দেখতে পাচ্ছেন
ইন্ডাকশন, হ্যাঁ দেবো। জি
এটা কি গ্যাসের?
ভিউয়ার্স কাস্টমার কিন্তু চলে আসছে।
জি, না না ইলেকট্রিক,
এটা গ্যাসের তো ইলেকট্রিক এগুলো হলেও তো হয়।
এই যে ইলেকট্রিক, এই যে বুফেট, হ্যাঁ বুফেট সেট, এগুলো নেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, চমৎকার। বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। সরাসরি কিন্তু আমরা একবার লাইভ কেনাকাটা হচ্ছে আপনাদেরকে কিন্তু ভিউয়ার্স দেখাচ্ছি।
এটা প্রাইস হলো আপনার আজকের জন্যে, এমনি রেগুলার প্রাইস হলো ৮,৫০০,
ওকে,
আচ্ছা,
আজকের রেট হলো আপনার ৬,৫০০ টাকা।
এটা হলো আমি ওই রান্না করতে পারবো।
হ্যাঁ, সব রান্না করে আপনি রেখে দেবেন, স্লো কুকার আর কি।
কয়জনের রান্না হবে এটা? কয়জনের তরকারি রান্না হবে?
এটা মিনিমাম ১০ জনের রান্না হবে।
10 জনের হবে?
হ্যাঁ, ১০ জনের একটার মধ্যে আপনি ভ্যারাইটি আছে।
আচ্ছা, 2-3 প্রকার রান্না করতে পারবো।
তিনটা ভেরিয়েন্ট কিন্তু পাবেন।
হ্যাঁ, এলে স্লো কুকার, অর্থাৎ আপনি এর মধ্যে রেখে দিবেন, সকালে রান্না করলে সারাদিন থাকবে। এই দেখেন এখানেই দেওয়া আছে, অপশন দেওয়া আছে মিডিয়াম, লো, হাই।
ওয়াও, তাহলে এটা আমাকে এটা দেন,
আচ্ছা, ঠিক আছে।
ওকে, তো ভাই কিন্তু কেনাকাটা করতেছে ব্যাংকের জন্য।
আমার ব্যাংকের জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই কেনাকাটা করতেছে। আপনারা সবাই যারা কেনাকাটা করতে চান এভাবে এসে লাইভ কিন্তু কেনাকাটা করতে পারেন।
আজকের কিন্তু উনি আমার প্রায় অনেক পরিচিত কাস্টমার, অনেক 10 বছরের আগের।
পরিচিত
তো উনি আজকে নিচ্ছে, আমি ওনাকে যে
আচ্ছা আচ্ছা,
না, ওনাদের মাল ভালো।
প্রাইসটা দিছি, হ্যাঁ যে প্রাইসটা দিয়েছি আলহামদুলিল্লাহ বেস্ট প্রাইস
ঠিক আছে, এটা আমাকে
ওকে, তো ভাই আপনি একটু কেনাকাটা করেন, একজন ভাইকে সময় দেন, আমরা বাকি প্রোডাক্টগুলো একটু ভিউয়ার্সদেরকে দেখাই।
আজকের। জি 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 জি,
এইখানে দেখতেছি ভাই অনেক অনেক হচ্ছে আপনার কিচেন র্যাকের সলিউশন কালেকশন।
এই ইয়া সেন্টু, এটা একটা প্রোডাক্ট দাও।
ওকে, আচ্ছা, এই পাশে একটু চলে আসেন। এই পাশে দেখতে পাচ্ছি ভিউয়ার্স, ওকে, এই পাশে কিন্তু অনেক অনেক কিচেন র্যাকের কালেকশন দেখতেছি আমরা।
আপনি চলে যান।
একটু যদি দর্শকদেরকে কয়েকটা দেখান এবং আইডিয়া যদি একটু দিয়ে দেন।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ জি, এটা একদমই নতুন আসছে গোল্ডেনের মধ্যে।
আচ্ছা,
হ্যাঁ, এটার ফাইবার, এটা ফাইবার, এটা ফাইবারের মধ্যে।
ওয়াও, অ্যালো বডির। আচ্ছা, বডিটা কি অ্যালো বডি?
হ্যাঁ, aloe body, aloe body plus fibre.
ওকে, ফাইবারের মধ্যে হবে, মানে ঝং মরিচ আসবে না।
No no no, কোনো প্রকার এটা আপনার, আমরা 10 বছরের মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, যদি 10 বছরের মধ্যে ফেটে যায়, ভেঙে যায়, আমি চেঞ্জ করে দিব।
ওকে, প্রোডাক্টের উপরে। হুম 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 ওকে, চমৎকার, বিভিন্ন ধরনের আছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ জি।
ওকে,
তারপরে এটা হচ্ছে স্টেনলেস স্টিলের coating,
হুম okay okay, stainless steel, উপরে কোটিং করা, ও ম্যাট ফিনিশিং, চমৎকার দেখতে পাচ্ছেন।
stainless steel, হ্যাঁ কোটিং করা, এগুলো বিভিন্ন সাইজের আছে, নেট ফিনিশিং। জি,
এই পাশে দেখতেছেন আরো অনেক অনেক ডিশ র্যাক কিন্তু রয়েছে, এসএস এর মধ্যেও কিন্তু রয়েছে।
এসএস এর, হ্যাঁ
একটু প্রাইসিং এর আইডিয়া দিয়ে দিবেন দর্শকদেরকে।
জি। তারপরে এইখানে একটা আছে, এটা হচ্ছে আপনার ওই সিঙ্কের উপরে যেটা রাখে সিঙ্ক র্যাক, এই যে এটা, এই নিচের পার্টটা, এটা সিঙ্ক র্যাক।
সিঙ্ক র্যাক, হুম ওকে,
আমাদের কাছে ডাবল সিঙ্কের আছে, সিঙ্গেল সিঙ্কের আছে, ভ্যারাইটি আছে ইনশাল্লাহ।
হুম আচ্ছা, ভ্যারাইটিস আছে। আচ্ছা, এগুলো প্রাইসিং কেমন থেকে শুরু হবে?
জি, এটা প্রাইস সর্বনিম্ন ছোট্ট থেকে শুরু, যেমন ওগুলা 3500 টাকার থেকে শুরু করে 7000, 8000, 10,000 টাকা পর্যন্ত আছে।
ওই যে কোনায়। ওকে, 3500 টাকা থেকে শুরু করে 7000, 8000, 10,000 টাকা পর্যন্ত কিন্তু পাবেন।
জি জি।
এই পাশে দেখতেছি অনেক অনেক কুকওয়্যারের প্রোডাক্ট রয়েছে।
তারপরে এখানে দেখেন এই যে এইগুলো, এগুলা বিভিন্ন শেপের, হ্যাঁ মাল্টি গুলো আছে।
আরে হুম হুম মাল্টি ঝুড়ি, ওয়াও,
এটা আপনার রাউন্ড শেপের আছে, এসএস এর আছে, তারপরে স্কোয়ার আছে, কর্নার সেলফ আছে, সবই আছে।
হুম ওকে,
কিন্তু এগুলো সব ডিসপ্লে দেওয়া নাই, আছে আমার
সবই পাবেন। ওকে, আপনারা কিন্তু, কারণ নতুন শোরুম ভিউয়ার্স, আজকেই প্রথম অলরেডি কিন্তু কেনাকাটা কিন্তু শুরু হচ্ছে, দেখতে পাচ্ছেন।
আজকের প্রথম উদ্বোধন। জি,
আপনারা যারা দেখছেন সম্পূর্ণ ভিডিওটা কিন্তু যত্ন সহকারে দেখতে হবে। ভাই দেখতেছি দেয়াল ঘড়ির কালেকশন আছে আপনার এখানে অনেক অনেক।
it's বিউটিফুল. এটা হচ্ছে আপনার স্টেশন ক্লক বলে, বোথ সাইড, হ্যাঁ বোথ সাইড, এই যে বিউটিফুল জিনিস, এগুলো আনকমন, এটা সব জায়গায় আপনি পাবেন না, এখানে আসলে ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও চমৎকার। আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইসিং কেমন? হুম হুম ওকে, প্রাইসিং কেমন?
তারপরে তুরস্কের যে জারবাতিগুলো, তুর্কিশ,
আরে টার্কিশ, একেবারে দেখেন খুব চমৎকার সব ঝাড়বাতির কালেকশন কিন্তু পাবেন। বিভিন্ন ধরনের কিন্তু প্রোডাক্ট কিন্তু আপনারা কিন্তু ভাই এখানে কিন্তু পেয়ে যাবেন। ওকে, এই পাশে দেখতেছি আরো অনেক অনেক প্রোডাক্ট রয়েছে।
আসসালামু আলাইকুম। যে জুস জার আছে,
বিভিন্ন ধরনের কি কি সাইজ অ্যাভেলেবেল আছে আপনার কাছে?
এটা 7 লিটার, 8 লিটার, 4 লিটার, বিভিন্ন সাইজের আছে।
ওকে, বিভিন্ন সাইজের কিন্তু পাবে। এই পাশে দেখতেছি কোকারিজ আইটেম, মানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু এই পাশে রয়েছে।
হ্যাঁ,
খুব চমৎকার সব কিন্তু ডিজাইনের কোকারিজ আইটেম গুলো কিন্তু দেখতে পাচ্ছি এই পাশে।
তারপরে কিচেন সেলফ আছে, এই যে যেগুলো আপনার বিউটিফুল জিনিস।
আচ্ছা আচ্ছা, ও চমৎকার, কিচেন সেলফ গুলোও কিন্তু পাবেন ভাইয়ের এখানে।
আর আচ্ছা, এই একটা আসছে নতুন, এটা হলো আপনার
আচ্ছা আচ্ছা, ওয়াও বিউটিফুল, আসলে দেখেন।
বিউটিফুল জিনিস, নতুন একদম কভারিং করা, এটা চায়নার।
আচ্ছা আচ্ছা, মেড ইন চায়না।
হ্যাঁ, আপনি হ্যাঁ ভিতরে প্লেটগুলো রেখে আপনি কভার করে রাখবেন।
ওয়াও, দেখেন এটা সম্পূর্ণ বের করে জাস্ট দিয়ে দিলেই কিন্তু হয়ে গেল।
হ্যাঁ, এই উপরে আছে,
ওয়াও চমৎকার, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আপ এন্ড ডাউন।
ঠিক আছে। হ্যাঁ, আপনার
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইসিং এর একটা আইডিয়া দিয়ে দেন দর্শকদেরকে।
এটা প্রাইস, বর্তমান প্রাইস হচ্ছে, রেগুলার প্রাইস হলো 14,500 টাকা, আজকের প্রাইস 12,000।
আচ্ছা, 12,000।
জি
দেশ এবং প্রবাস থেকে অনেকেই আপনার ভিডিওটা দেখছে, তারা কি আপনার কাছ থেকে কেনাকাটা করতে পারবে?
জি জি জি, 100% ইনশাল্লাহ।
আচ্ছা, যারা সরাসরি আপনার দোকানে আসবে কিভাবে আসবে?
আমার দোকানের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট, নতুন কাঁচা বাজার।
আচ্ছা,
এখানে আপনার বিগ বাজার কিচেন সলিউশন।
ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে শোরুমটা রয়েছে বিগ বাজার কিচেন সলিউশনে কিন্তু আমরা রয়েছি। যারা কেনাকাটা করতে চান অবশ্যই যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। এছাড়া স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।